তো দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে একজন সাহাবি সাল্লাহ আলিম আসসালামকে বলেছিলেন ইয়া রসল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়বো আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব নবীজি বলেছেন সল্লাহ আলিম আসসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বাড়ালে বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া আসল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দৌড় পড়ব আর দুই ভাগ দোয়া করবো নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়ার রসল্লা আমি কি তাহলে অর্ধেক দৌড়দ পড়বো আর অর্ধেক দোয়া করব নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়ার আসল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই পরবো আপনার উপরে তখন নবিসালাম বলুন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুতখুত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ জুমার রাতের তো ফজিলত আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে আমল লাইন না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে জুমার প্রিপারেশন ভালো করে নিব প্রিপারেশন কয়েকটা বললাম সকাল সকাল মসজিদ আসতে হবে জুমার খতিব আর্মি খুদবার শুরু করবেন তারপরে ঢুকবেন না বয়ান শুরু হওয়ার আগেই মসজিদে আসতে হবে ইনশাল্লাহ মানুষের মানুষের সমস্যা থাকতে পারে ওজর থাকতে পারে এটা আলাদা বিষয় এটা হলো প্রথম কথা সকাল সকাল মসজিদে আসা গোসল করা ফরজ গোসলের মতো গোসল করা তারপরে হচ্ছে উত্তম কাপড় পরিধান করা উত্তম কাপড় বলতে আমার সবচেয়ে সেরা কাপড়টা আর আমরা মসজিদে আসি কিন্তু অনেকেই একেবারেই রাফ একটা কাপড় পরে আসি এটা উচিত হয় না হারিসে জিব্রাইল মিশকাত শরীফে আছে ওখানে দেখবেন জিব্রাইল আলী ইসালাম মানুষের রূপ ধরে নবী সাল্লাহ আলসালামের কাছে এসেছিলেন তার বর্ণনা দিচ্ছেন সাহাবী ওমর আদি আল্লাহ আনহু তার কাপড়টা ছিল ধবধবে সাদা কাপড়টা ছিল ধবধবে সাদা এবং চুল কুচকুচে কালো লাই ওরা আলি হিয়া সফর তাকে দেখে মুসাফিরও মনে হচ্ছে না মানে পরিপাটি হয়ে তিনি মসজিদে এসেছেন কে জিব্রাইল সালাম ইসলাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে মসজিদে আসলে পরিপাটি হয়ে আসলে হুজু জিনা তো মিন্দা করলি মসজিদ প্রত্যেকবার যখন তোমরা মসজিদে আসবে তখন সুন্দর করে আসো সুন্দর কাপড় পরে আসো তাহলে সকাল সকাল মসজিদে আসা হিসাব করেন কয়টা বলতেছে এক সকাল সকাল মসজিদে আসা ফরজ গোসলের মতো গোসল করা তিন কে বললাম আতর খুশবু ব্যবহার করা উত্তম কাপড় পরিধান করা চারটা পাঁচটা হচ্ছে ইমামের কাছাকাছি বসা ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা ছয় খুদবা মনোযোগের সাথে শ্রবণ করা খুদবা দুটোই বয়ানটাও এবং আরবিটা দুটোই খুদ্বার অংশ যেহেতু আমাদের দেশের মানুষ মানে আরবিটা বুঝে না এই কারণে বাংলায় বয়ান করা হয় কিন্তু খুদ্া কিন্তু আরবিতেই খুদ্া কিন্তু আরবিতেই দিতে হয় অনেকে আবার বলেন যে মাতৃভাষাই খুদ্া এটা নিয়ে একটা একতলাপ সৃষ্টি করে দেয় এখন বলেন তো দেখি সারা বিশ্বের মধ্যে কোন ভাষাটা সবচেয়ে বেশি বুঝে মানুষ ইংরেজি ঠিক বলছেন কোন ভাষা সবচেয়ে বেশি বোঝে তেমন কি হজের খুদ ইংরেজিতে দেওয়া লাগবে হ্যাঁ হজের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই যে কয়েকদিন আগে হয়ে গেল হজে খুদবা হয় না এমন যেহেতু সব ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংরেজি তেমন কি হজের খুদ ইংরেজিতে দেওয়া লাগবে খুদ আরবিতেই খুদ্া কিসাই আরবিতেই ওটা বোঝা আমার দায়িত্ব আমাকে বুঝতে হবে বোঝার জন্য আমাকে যদি আরবি শিখতে হয় শিখতে হবে এইভাবে ইসলামী খেলাফত যখন কায়েম ছিল তখন আরবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল তখন সবাই মোটামুটি আরবি ভাষা বুঝতো যখন থেকে খেলাফত চলে গেছে জাতীয়তাবাদ চলে আসছে আর কয়েকটা তন্ত্রমন্ত্র ওগুলো নিয়ে পরে কথা বলছি এগুলো যতদিন আমাদের পর্যন্ত মানে মাথাটা খেয়ে ফেলছে আর কি আমাদের তখন আরবিটাও আস্তে আস্তে ব্যবস্থা থেকে উঠে গেছে এখন আপনি এটা ঠিক হয়ে গেছে আগে বাধ্যতামূলক ছিল তো খুদ্া শুনবেন খুদ্া শোনার পরে খুদ্ চলাকালীন কাউকে ডিস্টার্ব করা যাবে না ডিস্টার্ব করা যাবে না বলতে কেউ যদি পাশে কথাও বলে তাকে এটাও বলা যাবে না চুপ করো এটাও বলা যাবে না উচিত না সাহাবেরা যদি এমন কেউ একটু একটু বাচ্চা যদি দৌড়াদৌড়ি করতো তাহলে ছোট ছোট এরকম পাথর রাখতেন সামনে ওইটা দিয়ে ঢিল দিয়ে সতর্ক করতেন খুদ্া হচ্ছে বসো মুখ দিয়ে বলতেন না যে বসো মানে এইভাবে তারা খুদ্া শুনতেন এই কারণেই তো কথাগুলা কলিজা পর্যন্ত পৌঁছাতো এবং সেটা আমলে আসতো আলহামদুলিল্লাহ আরেকটা হলো ইমামের কাছাকাছি বসলাম খুদবা শুনলাম এবং নামাজ শেষ করলাম ইমামের সাথে তাহলে ফজিলত হচ্ছে প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা নে হবে চল এইটা হলো জুমার দিনের প্রথম গাছ আরেকটা গাছ বললাম দরুদ বেশি বেশি পাঠ করা ফজিলত তো আপনারা জানেনি আমি কয়েকটা বলে দিলাম একটা হলো যদি টেনশন ফ্রি লাইফ লিড করতে চান তাহলে দরুদ আর যদি চান আপনি আমার কোন মাফ হয়ে যাক তাহলে দরুদ বেশি বেশি দৌড়ত এমনকি যদি আপনি চান যে আপনার আপনার দোয়া বেশি বেশি কবুল হোক তাহলেও দরদ মনে করেন আমি আপনি আমি তাউহেদপন্থী সন্ন্যার অনুসারী হালাল খাই দোয়াও করছি জায়েজ দোয়া এই দোয়াটাও আসমান ঝুলে থাকবে এই দোয়াটা কথা ঝুলে থাকবে আসমানে ঝুলে থাকবে এটা রবের কবুলিয়াত পাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো দরদ দরুদ পড়বেন এটা উঠে যাবে ইনশাল্লাহ যেই নবীর এত বড় স্থান এত বড় মর্যাদা সেই নবীকে আজকে বাংলাদেশের মাটিতে কিভাবে কটুক্তি করা হচ্ছে খেয়াল করছেন এগুলো এগুলো নিয়ে কথা বললাম বলা হয় দেখা যায় রাষ্ট্র রাষ্ট্র তো এখন আসলে ইসলামিক রাষ্ট্র আর নাই ওটা তো একসমান ছিল ইসলামিক খেলাফা এখন চলতেছে সব আমেরিকান প্রেসক্রিপশনে আর কি কেউ চালায় ভারতের প্রেসক্রিপশনে কেউ চালায় আমেরিকার প্রেসক্রিপশনে কেউ চালায় পশ্চিমাদের প্রেসক্রিপশনে রসুল সাল্লাহ আলী আসসালামের সিরাত অনুযায়ী কেউ রাষ্ট্র চালায় না তো সিরাত অনুযায়ী রাষ্ট্র চালালে এরকম সাতেমদেরকে ধরে কল্যাণ আমায় দেওয়া লাগতো এখন দেধার দেখেন যেখানে সেখানে বাকস্বাধীনতার নামে যেই নবীর উপর দরুদ না পড়লে আপনার দোয়া পর্যন্ত কবুল হবে না সেই নবীকে কিভাবে গালি করা হচ্ছে নজবুল্লাহ কি করবেন প্রতিবাদ করতে গেলে আমরা দেখলাম যে মামলা করা হলো মামলার পরে সেই আইনের ধারাটাই বাতিল করে দেওয়া হলো আইনের ওই ধারাই বাতিল করে দেওয়া হলো কি আইন নিজের স্বার্থে যখন তখন করাও যায় আবার বাতিলও করা যায় এই জন্যই তো আমরা বলি মানব রচিত আইনগুলো হচ্ছে তাগুত মানব রচিত আইনগুলো কি তাগুত মানে কি তাগুত মানে শয়তান তাগুত মানে কি শয়তানের একটা ভার্সন মানে আপগ্রেডের ভার্সন হচ্ছে তাগুত প্রোম্যাক্স তাগুত শয়তান প্রোম্যাক্স এটা হচ্ছে তাগুত তো আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ নিজের আইন রচনা করে তখন এরকম অবস্থা হয় যে আইন রাসুলের সানে কটুক্তিকারীর বিচার করতে পারে না সেই আইন আপনাকে সমাজে শান্তি দিবে ইনসাফ দিবে এই জিনিসটা আমাদের বুঝে আসতেছে না এখন আমরা ঘুরে ফিরে আবার সেই ওই তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতেছি এখনও সারিয়াই ইমারা খেলাফতের কথা আমরা বুঝতে পারতেছি না তবে বুঝি আর না বুঝি ইনশাল্লাহ সামনে এটা কায়েম হবেই এটা নিয়ে কোনো সন্দেহ নাই লাইসাকি কোনো সন্দেহ নাই এটা সামনে কায়ম হচ্ছে এটা কেউ ঠেকাতে পারবে না তো যাই হোক আরেকটা আমল ছিল জুমার দিন সেটা হচ্ছে সুরতুল কাহাফ তেল করা কোন সুরা সুরা কাহাফ কোনোভাবেই ছাড়বেন না এটা আমি মানে জোর দিয়ে এ কারণে বলছি সুরা কাহাফ যারা নিয়মিত পড়ে অন্তত প্রত্যেক জুমায় পড়ে তাদের কলবের চোখ খুলে যাবে কলবের চোখ না খুললে আপনি বাস্তবতা বুঝতে পারবেন না কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা সহি কোনটা গলত ঠিক আছে কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা জুলুম কোনটা ইমান কোনটা কুফর এই যে পার্থক্য তাও হয়েছিল আসলে এই সত্য কোনটা মিথ্যা কোনটা এই যে গোলক ধাতা এখন চলতেছে সারা বিশ্ব জুড়ে এইটা আপনি ভিতরের চোখ ছাড়া দেখতে পারবেন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই অনেক রকম মনে হবে কিন্তু আসলে বাস্তবতা এমন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই মনে হবে খুব ভালো আসলে ওইটা ওটার ভিতরে কুফরি আছে বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে খুব সুন্দর আসলে ওর মধ্যে আছে এই যে অন্তর্দৃষ্টি আমরা একটা কথা বলি হেকমা আল সৈরা প্রজ্ঞা বাংলা ভাষায় বলে কি প্রজ্ঞা দূরদর্শিতা বাংলা ভাষায় বলে দূরদর্শিতা এটা হাসিল হবে সুরা তিলাওয়াত করলে আর শেষ জামানায় এই দূরদর্শিতার দরকার এত বেশি এই আমলগুলো জুমার দিন ছাড়া ঠিক হবে না কোনোভাবেই তো প্রতি সপ্তাহে আমলগুলো জারি থাকবে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে করার তৌফিক দান করেন তো আজকে আমি লম্বা আলোচনা করার সময় পাচ্ছি না ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ কোনো একদিন দিনের বেলা এসে লম্বা সময় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তো আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাআল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় আলোচনা হবে এই সুরাটা হচ্ছে সুরা ক্যাফেরুন কোনটা কিছু বিষয় আছে এই সুরাটার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার আগে একটা ফজিলত বলি যে সুরা ক্যাফেরুন যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর কি আল্লাহ রবুল আলমী তাকে শিরকের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকের পাপের কারণে কোন পাপের কারণে শিরকের পাপের কারণে এবং শিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রবুল্লা আলমিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রবুল্লাহ আলমিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আয়লা আ ইয়া বুসুরু আইয়ো সোরা কাবি ভয় বুসুরু মায়াদুন এজে লিখা লিমাইয়া সা নিশ্চয়ই শিরকের গুনাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুনাহক আল্লাহ বক যাকে ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সোরা সোরা তা রাতের বেলা তেলাওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরও অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্ততপক্ষে এই আমলগুলো করবেন সোরা ফালাক না শেখলাস এগুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দুরাকাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাবাক সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকার শেষে দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের এ হয়ে যাবে ইনশাল্লাহ তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহ ইসমিকা আমুতু আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে কয়েকটা বললাম সুরামুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ মুলকের তেলাওয়াত কবরের রাজার থেকে বাঁচাবে ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহ আল্লাহবাকের মায়েরফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ বেশি আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাক ভালো হবে আখলাক ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহ জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাসে নামাজ পড়তে পড়তে ঘুমাসে খুঁটির মধ্যে বেঁধে রেখেছেন নিজেকে ঘুমে পড়ে না যান তো পড়েন সাল্লাহ ইসলাম বললেন যে এত মানে অতিরিক্ত কষ্ট না করতে বললেন পাক তো সবসময় তোমার ইবাদত কবুল করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন তো এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন আমি লড়সান যে বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও শুননাতে এটাও ইবাদত এইভাবে সাহাবি সাহাবি প্রতিযোগিতা করতে তো আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি দানা নিয়ে পরে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না আবার শুধু জিহাদের কথাই বলবো দিনকায়ামের কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না এমনও না মানে সব কিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুনার এরতে সব ব্যালেন্স থাকবে ইনশাল সবচেয়ে বিষয় সবচেয়ে জরুরি দুটা বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে থাকবে আর দিন করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে জীবনে না আমার অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ পাকতে ও করেন তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাট মানে রসুল্লাহ আলামের জীবনী তো মোটামুটি পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়াত থেকে কোরআন তেলাওয়াত শিখতে শিখতে সিরাতটা পড়ে ফেলবেন সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়াত কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে যেন কীভাবে নবী সাল্লাহ আলাইসলাম করেছেন তার উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে সাহেবেদের উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কীভাবে রিয়্যাক্ট করেছেন ওইটা আমাদের মাথায় থাকবে সিরাটটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দেই আরেকটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে ১৩ বছর প্রথম ১৩ বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল্লাহ আলিয়াস্লাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু জেহেলের শাসন চলছে আবু আহবের শাসন চলছে এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আলী আসসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই তাইম বনু তাই বনু আদি আরও অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কার রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু আবুজেহেলা আবুল্লাহা বদবা সাহেব এদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুণাদুয়া কি নাম ছিল দুয়া তারা আল্লাহকে বিশ্বাস করত। একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখতো এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত। কারা বিশ্বাস করত। আবু জেহেল আবুল্লাহ বোধবা সাহেবা তারাও বিশ্বাস করত তাহলে কিসে বিশ্বাস করত না তারা তাহিদে রুবুবিয়াত বিশ্বাস করত কিন্তু উলুহিয়াত আসমা সিফাতে বিশ্বাস করত না মানে আল্লাহ পাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জব দিতে আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী আসালাম গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র হয় হয়নি হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত আবু জেহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদীর রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিশাল হইতে পারে যে ওইটা একটা মক্কার মতো পরিবেশ যে ওইখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারি সবাই মুশরিক ওখানে আপনি ইসলামর দাওয়াত দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শিরক আছে তা না ওই সমাজে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যভিচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন্ত দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোত্রে গোত্রে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনার এলাকা কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে না আইএমএ জাহিলিয়াতের যে কথাটা বলছি আই এম এ জাহিলিয়াতে কিন্তু সমকামিতা ছিল না এত বেশি আপনার পুরো বাংলাদেশে এখন সমকামিতা আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সময় আইমা জাহেলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আই আমা জাহেলিয়াতে পর্নোগ্রাফি ছিল না পর্নোগ্রাফি মানে মোবাইল ফোনে তো বুঝে নিত এগুলো ছিল আইয়ামা জাহেলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল ছিল না এরকম একটা নিয়ে গাজার উপর দিয়ে গেল বোম ফেলে দিল মেরে ফেললো শিশুদেরকে এমন ছিল মানে অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএ জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আই এম জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলী হাসলাম যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএমএ জাহিলিয়াতকে কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফা খোলাফায় রাশেদার শাসন চলে গেছে ইসলামী খেলাফত আস্তে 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 অ্যাভলিউশ হয়ে গেছে তখন আবার নতুন করে এই সমাজে শুরু সমাজে না সমাজে রাষ্ট্রে বিশ্বের মুখে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শেকর গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকর গাড়া জাহালাতগুলোকে উপড়ে ফেলার এইটা সময় এখন এই জন্য পরিস্থিতিটা বুঝতে হবে যে নবিসাল আক ইসলাম কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন চোখ বন্ধ করে চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুদ খায় ধরেন সবাই বেশিরভাগই দেখা যায় যে না করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত মদ খাচ্ছে মানুষ জুয়া খেলতেছে মারামারি করছে ইত্যাদি ইত্যাদি এরকম একটা অবস্থায় রসুল্লাহ সাল আলী হুসালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন দাওয়াত দিতে দিতে প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন গোপনে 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 দাওয়াত দিয়েছেন ওই সময় কিন্তু তৈরি হয়েছে আবু বকরদ্দিআ ওসমান রদিউল্লাহানহু আলিমালে জাহদা এই কেরাম তৈরি হয়েছেন ওই সময় আবদুল্লাহ বিল রাবা এই কেরাম তৈরি হয়েছেন কিন্তু ওই প্রথম তিন চার বছরে এরপর যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন যখন ওমর এবং হামজা রদিউল্লাহ আনহু তাদের মতো সাহাবির ইসলাম কবুল করলেন প্রকাশ্যে দাওয়াত শুরু হল তখন হকার বাতিলের দ্বন্দ্ব শুরু হলো মানে সত্য নিয়ে আপনি যখন মাঠে নামবেন তখনই মিথ্যার সাথে দ্বন্দ্ব শুরু এটার নিয়ম চিরায়ত নিয়ম খেপে গেল এখন এমন কোনো পথ ও পদ্ধতি নাই যেটা তারা করে নাই প্রথমে আঘাত করলে করে দেখবেন এখনও আপনি বাংলাদেশে দাওয়াতের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন শয়তান দুটোর কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আর আগে ব্যক্তিগত জীবন আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের স্বীকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এইভাবে বাধা আসে আর কি তারা সুসল্লাহ আলসালামকে প্রথমে বলা হচ্ছিল যে মজনুন নাউজুবিল্লাহ হিমিদ আলী সাহের জাদুঘর নাউজুবিল্লাহ ফারেকুল জামা জামাত বিভক্ত করতেছে নাউজুবিল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন শাহের শাহের কবি হ্যাঁ এরকম প্রায় আট দশটা কথা বলা হচ্ছিল আট দশটার মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে কিন্তু তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তি কেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এরপর আল্লাপা জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যান্সার আসতেছে কোরআনে তাই না দাওয়াতের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলোতে চলে আসছে আর যারা এই নূরের স্বাদ একবার পেয়েছে তারা কি আর ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপি মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরাও অনুভব করেছি বহু বড়ো বড়ো পাপি মানুষ রসুল্লাহ আলিম আসালামে রওজার সামনে গিয়ে সালাম দিয়েই একবার তবা করে খাটিমোমিন হয়ে গেছে বহু মানুষ আছে আমার অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক পাপি মানুষ ছিল কাবাঘর ধরে যেই টাচ করছে কাবাঘরে চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে দিয়েছে আর সেখানে তো সাহাবিরা রসুলের কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত রেখে বায়াত করতেছেন তাকে তার পা ধুয়ে দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা সাথেই আছে কত বড় সৌভাগ্যের বিষয় এখন প্রথমে যখন দেখা গেল এইসব দিয়ে কাজ হচ্ছে না তারপর তারা অর্থনৈতিক চাপ দেওয়া শুরু করলো সামাজিক বয়কট করা শুরু করলো তারা কারা আবু জাহেল আবুল হাবদ সাহেব আমি কিন্তু এই কয়েকটা নাম বলছি এটা কিন্তু শুধু নাম না এটা একটা ক্যারেক্টার চরিত্র আজকের বিশ্ব আবু জুহেল আছে আবুল হাব আছে ওদবা সাহেবার আছে না সেম পদ্ধতি তারাও কিন্তু অবলম্বন করতেছে ইসলামকে দমন করার জন্য সেম সেম এটা মিলাই নেবেন আপনারা সিরাজ থেকে এবার শুনেন অর্থনৈতিক চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না ব্যক্তিগত আক্রমণ করে কাজ হচ্ছে না শারীরিক নির্যাতন করেও কাজ হচ্ছে না সাহেবদেরকে মেরে ফেলা হচ্ছে সুমাইয়া রদিয়াল্লাহান হাকে মেরে ফেলা হয়েছে না শহীদ করা হয়েছে তারপরে ইয়াসির রদিউল্লাহুকে শহীদ করা হয়েছে মক্কায় এরকম সাহাবিদেরকে নির্মম নির্যাতন করা হচ্ছে বেলাল রদিউল্লাহানহুকে পিটানো হচ্ছে উসমান ওসমান রদিউল্লাহুকে পর্যন্ত মারা হয়েছে আবুবুকের রদিয়াল্লাহ আনুকে উদ্ভা মেরেছে একদিন আনহল্লাহ এখন শারীরিক নির্যাতন করে কোনো গাঁধ হচ্ছে না ইমান থেকে সরানো যাচ্ছে না অর্থনৈতিক বয়কট করে গাঁধ হচ্ছে না তিন বছর বয়কট করে দিল বনু হাসেমকে মনে আছে আপনাদের গাছের ছাল পাতা খেয়ে তারা থাকলেন শিয়াবে আবু তলেবে তিন বছর বয়কট সমাজ থেকে বয়কট গালি করে কোনো কাজ হচ্ছে না এমনকি জীবন কেড়ে নিয়েও জান নিয়েও কোনো কাজ হচ্ছে না এই আন্দোলন এই লাহ মুহাম্মদ রসুল বিপ্লবী কালিমাকে থামানো যাচ্ছে না কোন পরিবেশে আমাদের মতো অনুকূল পরিবেশে না মনে করেন ভারতের মতো প্রতিকূল পরিবেশে মনে করেন বোঝানোর জন্য বললাম যে একটা গভর্নমেন্ট আছে সে চরম ভাবে ইসলাম বিদ্বেষী সে তার গুন্ডা ভান্ডা দিয়ে মুসলিমদেরকে পিটাচ্ছে মারতেছে এখন যেখানে সেখানে দেখতেছে না রাষ্ট্রীয় ভাবে মুসলিম দমন হচ্ছে একটা তো হলো রাষ্ট্রীয় ভাবে না মানে অরাজনৈতিক ভাবে কেউ ইসলামের বিরোধিতা করতেছে সেটা আলাদা ব্যাপার একটা হচ্ছে রাষ্ট্রীয় ভাবে ইসলামকে দমন করা হচ্ছে কোথায় ভারতে সবাই জানি তো রাষ্ট্রীয় ভাবে দেখেন গাজাকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করা হলো বৈশ্বিকভাবে জাতিসংঘ জাতিসংঘের প্রত্যক্ষ হয়েছে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা হয়েছে পশ্চিমাদের প্রত্যক্ষ হয়েছে এখন কথা হচ্ছে আপনাকে পরিস্থিতিতে বুঝতে হবে যে আবু জেহেল আবুল হাবদের অবস্থা কেমন ছিল ওই ওই সংস্থার অবস্থা কেমন ছিল প্রতিকূল পরিবেশে দাওয়াতের কাজ করা হচ্ছে তারা একটার পর একটা অস্ত্র প্রয়োগ করছে কিন্তু কোনো অবস্থাতেই মুসলমানদেরকে থামানো যাচ্ছে না তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে মুসলিমদের সংখ্যা বাড়ছে না কমছে আবার বলেন মুসলিমদের সংখ্যা কি বাড়ছে না কমছে বাড়ছে আর বাড়ছে আর বাড়ছে দিন দিন বাড়ছে কত নির্যাতন হচ্ছে শারীরিকভাবে মারা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সমাজ থেকে বয়কট করা হচ্ছে তারপর সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে বাবা ছেলেকে তারাই দিচ্ছে মা ছেলেকে তারাই দিচ্ছে কি একটা অবস্থা অবস্থা কি ভাবতে ভাবতে পারছেন কেমন জটিল অবস্থা এত কিছু করেও যখন কোনো কাজ হলো না তখন আবু আবু জেহেল আবুল্লাহ বোধবা সাহেবারা একটা নতুন ফর্মুলা নিয়ে আসলো এখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসছে এই ফর্মুলাটার নাম হচ্ছে আপোষকামিতা বা সন্ধি করা এটার নাম কি আপনারা খেয়াল করে দেখবেন আমি একটু বলে নেই এক মিনিট ওই ওই আইএমএ জাহিলিয়াতে যে জাহালাতগুলো আপনি দেখছেন শিরকের জাহালাত সুদের জাহালাত রিবা তারপরে মাদক তারপরে জেনা ব্যবিচার গোত্রীয় হানাহানি সব আপনি এখনকার বিশ্বে দেখতে পারবেন কিন্তু যখন দেখা যাবে মুসলিমরা খুবই শক্ত অবস্থায় আছে ইমানের দিক থেকে কোনো অবস্থায় টলানো যাচ্ছে না ঠিক যেমন সাহাবীদের মতো তখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসবে কি ফর্মুলা এই যে এই ফর্মুলাটা সন্ধি ঐক্য মৈত্রী মানবতা এইসব শব্দ কিছু নিয়ে আসবে নিয়ে এসে বলবে ঠিক যে হে মোহাম্মা তুমি তো আমাদের সন্তান আমাদের তো ভাতি তাই না তো তোমাদের সাথে আমাদের এত দ্বন্দ্বের তো দরকার নাই। এটা কাজ করো আসো তোমরা একটা বছর আমাদের হবল মানাতের ইবাদত করো আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করব। কেমন মনে হচ্ছে প্রস্তাবটা বলেন কার প্রস্তাব আবু জাহেদ আবুল্লাহ উদ্বা সাহেবাদের প্রস্তাব এটার সাথে আজকে বিশ্ব মিলাই নেন ওটা আপনারা মিলাবেন আমি ধরাই দিচ্ছি মিলাবেন কারা নিজেই বুঝতে পারবেন আপনি যে কথা কোন দিকে যাচ্ছে এখনকার প্রেক্ষাপটে আর কি এক বছর তোমরা আমাদের লা হবল মানাদের ইবাদত করো আরেক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব এখন সরাসরি এভাবে আপনাকে বলবে না যে তোমরা ইসলাম ছেড়ে দাও তোমরা সবাই ইসলাম ছেড়ে কাফের হয়ে যাও হিন্দু হয়ে যাও খ্রিস্টান হয়ে যাও ইহুদি হয়ে যাও এরা একটা বলবেন আপনাকে এই শয়তানরা বরং এরা আপনাকে কি বলবো জানেন তোমরা মুসলমানই থাকো ইসাই মুসলিম হয়ে যাও কি বলবে মুসলমান থাকো কি হয়ে যাও ইসাই মুসলিম হয়ে যাও এটাও তো মুসলিম তোমরা মুসলমান থাকো ওই কাদিয়ানি মুসলিম হয়ে যাও কি মুসলিম হয়ে যাও ওটা ওই যে খাচ্ছেন আপনারা এটাই এই তো জাহালাত সব কািতা এগুলো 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 না খাওয়া সবের কাজ এটা না খাওয়া না কেনা এদের সাথে ব্যবসা বাণিজ্য না করা আপনার সোবের কাজ করাটা গোনাহের কাজ এই ফতোয়াটা কি আমাদের উস্তাদ দিতে পারবেন না আমি কি ভুল ফতোয়া দিয়েছে একটা হচ্ছে সাতেম যে আল্লাহ রসুলকে গালি দেয় আর একটা হচ্ছে সে নিজেকে নবী দাবি করে কে বড় কে বরফ কে বড় আপনি দুটা তো পাপি অবশ্যই দুটাই তো পাপি দুটাই মোরতার দুটাই হত্যাযোগ্য অপরাধ করছে কিন্তু একজন বলছে যে আমি নিজেই নবী আর একজন নিজেকে নবী দাবি কারণেই বলছে মোহাম্মদ নওজবিল্লা সে নাওজব একটা কথা বলে ফেলছে নওজ্লাহ আমরা বলতে পারবো না এখন কথা হচ্ছে দুজনেই কিন্তু সাতেম দুজনেই কিন্তু মোর্তাদ উভয়কেই হত্যা ইসলামী ইসলামী ফিখে এটাই আছে কিন্তু এর মধ্যে বড় পাপিটাকে အဲ့ဒါတော့